ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনার মাঝে আজকে আলোচনা করব হাইব্রিড মাগুর মাছটিকে কী খাদ্য খাওয়াবেন, এটি কতদিনে বাজারজাত করতে পারবেন, এই মাছটিকে আপনারা কত টাকা বিক্রি করা যাবে তা বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি লক্ষ্য করে দেখবেন, কেউ কেটে কেটে দেখবেন না, তাহলে মাছ চাষ সম্পর্কে বুঝতে পারবেন না। যারা অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা পুকুরে চাষ করতে আগ্রহী তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছ থেকে এই অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা একদম সীমিত প্রাইজে সংগ্রহ করতে পারবেন। এই মাছটি আপনারা কতদিনে বাজারজাত করতে পারবেন? এই মাছটিকে আপনার পর্যাপ্ত পরিমাণ যদি খাবার খাওয়াতে পারেন তাহলে 3 মাস চাষ করলে এটি বাজারজাত করে দিতে পারবেন। এটি 3 মাস চাষ করে এক একটা 1 থেকে 1.5 কেজি ওজন আনতে পারবেন। এটি অন্য মাছের তুলনায় এই মাছটি দ্রুত বৃদ্ধি পায় এবং বড় হয়। এই হাইব্রিড মাগুর মাছটি আপনার প্রধান খাদ্য হচ্ছে মরা মুরগি, মুরগির লিটার ইত্যাদি, পান্তা ভাত ও গরুর লিটার ও গরুর নাড়ি ভুঁড়ি এই জাতীয় যাদের খাদ্য আছে তারাই একদম বিনা খরচে এই মাছ চাষ করে স্বাবলম্বী হতে পারবেন। এই হাইব্রিড মাগুর মাছটি আমাদের কাছ থেকে যে কোনো সাইজের পোনা সংগ্রহ করতে পারবেন, যেমন 1-1.5 ইঞ্চি, 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি পর্যন্ত অ্যাভেলেবেল মাছের পোনা ক্রয় করতে পারবেন। এই মাছটি আমরা সারা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে সরাসরি আমাদের হ্যাচারি থেকে এসেও নিতে পারবেন। এই মাছটিকে আপনারা কোন ধরনের পুকুরে চাষ করলে অল্প খরচে চাষ করতে পারবেন। এটি যত ময়লা আবর্জনা পুকুরে চাষ করতে পারেন তত অল্প খরচে এই মাছ চাষ করে স্বাবলম্বী হতে পারবেন। এই হাইব্রিড মাগুর মাছটি নোংরা আবর্জনা খেয়ে দ্রুত বৃদ্ধি পায় এবং বড় হয়। এই হাইব্রিড মাগুর মাছটি আপনার 3 মাস চাষ করলে এক একটা 1 থেকে 1.5 কেজি ওজন আনতে পারবেন। এই হাইব্রিড মাগুর মাছটি অরিজিনাল দেখে সংগ্রহ করতে হবে, তাহলে এই মাছ চাষ করে স্বাবলম্বী হওয়া সম্ভব। এই মাছটিকে অবশ্যই আপনারা যাদের কাছ থেকে সংগ্রহ করেন অবশ্যই চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা সংগ্রহ করতে হবে, তাহলে এই মাছ চাষ করে স্বাবলম্বী হতে পারবেন অল্প সময় অল্প দিনের ভিতরে। যাদের 1-1.5 ইঞ্চি বা 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি পর্যন্ত মাছের পোনা প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছ থেকে একদম কম প্রাইসে এই মাছটি সংগ্রহ করতে পারবেন। তা ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর এই মাছটি আমরা সারা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে হ্যাচারি থেকে এসেও সরাসরি সংগ্রহ করতে পারবেন। তা ভিউয়ার্স, স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এটি পুরো 3 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। আজকে ভিডিওটি এই পর্যন্তই।